আসসালামু আলাইকুম। প্রবাসীর জীবন মানে কি চকচকে শপিং মলের ছবি, ইউরো, ডলার বা রিয়ালের ঝনঝনানি, নাকি প্রতি মাসে দেশে পাঠাবো মোটা অঙ্কের টাকা? বেশিরভাগ মানুষ হয়তো এটাই ভাবেন। কিন্তু ক্যামেরার লেন্সের বাইরে যে জীবন, সোশ্যাল মিডিয়ার পোস্টের আড়ালে যে দীর্ঘশ্বাস, তার খবর কজন রাখেন? তার আগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিও ফুল দেখবেন। যারা আমার ভিডিও নতুন দেখছে, আমার ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রবাসীর জীবন মানে আসলে এক অসমাপ্ত গল্পের নাম, যে গল্পের শুরুটা হয় এয়ারপোর্টের বিদায়বেলায়। কাঁধে একটা ব্যাগ, যার ভেতরে জামা কাপড়ের চেয়ে বেশি থাকে পরিবারের স্বপ্ন আর নিজের ভবিষ্যৎ গড়ার প্রত্যয়। আর বুকের ভেতর থাকে এক সমুদ্র তোলপাড়, প্রিয়জনকে ছেড়ে যাওয়ার কষ্ট আর নতুনকে পাওয়ার এক মিশ্র অনুভূতি। প্রথম প্রথম সবকিছু অচেনা লাগে। ভাষা, সংস্কৃতি, রাস্তাঘাট, মানুষজন, সব কিছুই যেন এক অচেনা পৃথিবী। এই অচেনা পৃথিবীতে সবচেয়ে বড় সঙ্গী হয় একাকিত্ব। দিনের পর দিন, রাতের পর রাত এই একাকিত্বকে সঙ্গী করেই চলতে হয়। যখন দেশে সবাই একসাথে বসে উৎসবের আনন্দে মাতে, তখন প্রবাসী হয়তো কোনো কারখানার মেশিনের পাশে দাঁড়িয়ে ঘাম ঝরায়, নয়তো কোনো মরুভূমির তপ্ত রোদে পুড়ে নিজের ভাগ্য গড়ে। উৎসবের দিনে তাদের আনন্দ মানে ভিডিও কলের চৌকো ফ্রেমে প্রিয়জনের হাসি মুখ দেখা। সন্তানের জন্মদিনের কেক কাটা দেখা যায়, কিন্তু তার স্বাদ নেওয়া যায় না। বাবা মায়ের অসুস্থ মুখের দিকে তাকিয়ে থাকা যায়, কিন্তু পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেওয়ার সুযোগ হয় না। এই ভার্চুয়াল পৃথিবী তখন তাদের বাস্তব হয়ে ওঠে। প্রবাসীর জীবন মানে এক কঠিন সংগ্রাম। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত এক অমানসিক পরিশ্রম। সকালের অ্যালার্মটা যেন কোনো যন্ত্রের নির্দেশ, যা তাকে মনে করিয়ে দেয় তাকে ছুটতে হবে, নিজের জন্য নয়, পরিবারের জন্য। তার প্রতিটি ঘামের ফোঁটা রূপান্তরিত হয় রেমিটেন্সে, যাদি বোনের বিয়ের খরচ মেটে, ভাইয়ের পড়ার খরচ চলে, অসুস্থ বাবার চিকিৎসার বিল পরিশোধ হয়, আর এক টুকরো জমিতে পাকা বাড়ি ওঠার স্বপ্ন সত্যি হয়। তাকে প্রায়ই শুনতে হয়, তোর আর কিসের চিন্তা, বিদেশে থাকিস, টাকা কামাস। কিন্তু কেউ জানতে চায় না এই টাকা কামানোর পেছনে কতটা নির্ঘুম রাত, কতটা অপমান আর কতটা আত্মত্যাগ লুকিয়ে আছে। প্রবাসী মানে শুধু একজন ব্যক্তি নয়, প্রবাসী মানে একটা গোটা পরিবারকে অদৃশ্য শিকল দিয়ে বেঁধে রাখা এক জীবন্ত এটিএম মেশিন, যার নিজের কোনো শখ নেই, স্বাদ নেই, আহ্লাদ নেই। তার সবটুকু আনন্দ পরিবারের মুখে হাসি ফোটানোর মধ্যেই সীমাবদ্ধ। সময়ের সাথে সাথে প্রবাসী এক অদ্ভুত পরিচয়ে পরিচিত হয়। সে যে দেশে থাকে সেখানকার মানুষ তাকে বিদেশি বলে ডাকে। আবার যখন অনেক বছর পর ছুটিতে নিজের দেশে ফেরে, তখন আপনজনেরাও ঠাট্টা করে বলে, ওই তো ফরেনার আসছে। সে না হতে পারে ভিন দেশের অংশ, না থাকতে পারে নিজের দেশের আপনজন। তার ঠিকানা তখন হয়ে যায় পাসপোর্ট আর ভিসার পাতার মধ্যে সীমাবদ্ধ।
প্রবাসীর জীবন মানে এক নিরন্তর অপেক্ষা। অপেক্ষা কবে ছুটি হবে, কবে দেশে ফিরবে, অপেক্ষা কবে সন্তানের হাত ধরে স্কুলে নিয়ে যাবে, অপেক্ষা কবে বাবা মায়ের পাশে বসে এক কাপ চা খাবে। এই অপেক্ষা করতে করতেই জীবন থেকে হারিয়ে যায় মূল্যবান সময়, যৌবন, সম্পর্ক আর জীবনের ছোট ছোট আনন্দগুলো। তাই পরের বার যখন কোনো প্রবাসীর সাথে কথা বলবেন, তখন শুধু তার উপার্জন বা চাকচিক্যের কথা জিজ্ঞেস করবেন না। তাকে জিজ্ঞেস করবেন, ভাই, আপনি কেমন আছেন? তার ভেতরের মানুষটার খবর নেবেন, কারণ প্রতিটি প্রবাসী এক একটি চলমান মহাকাব্য, যার প্রতিটি পাতায় লেখা আছে ত্যাগ, ভালোবাসা আর দায়িত্ববোধের এক অসামান্য গল্প। তারা আমাদের দেশের অদৃশ্য নায়ক, আমাদের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তাদের সম্মান জানানো আমাদের কর্তব্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.